এই জনগণ, খেয়াল করেছেন না, এই যে কয়দিন আগে কি যেন মন্ত্রীপাড়ায় ঘোরাঘুরি করছিল একজন মার্কিন লোক না মানুষ, তাকে তারপরে গোয়েন্দা বিভাগ থেকে ধরে ফেলা হলো। তারপরে সেই নাটক, কত নাটক যে চলছে দেশে, ধরে ফেলা হয়ে তাকে এখন মানে ডিবি অফিসে সেই রিমান্ডে নিয়ে একেবারে খুব তথ্য বের করা হচ্ছে। হ্যাঁ, তথ্যে আসলো কি, গোয়েন্দা এজেন্টের অর্থায়নে নাকি এই যে নায়ক ইলিয়াস কাঞ্চন যে কি যেন জনতা পার্টি নাকি একটা পার্টি সে ওপেন করছে, সেই পার্টি নাকি চলতেছে। হ্যাঁ, মানে মার্কিন একজন রে ধইরা, নাগরিক রে ধইরা সেই প্রশ্ন করতেছে, সেই জবাব চাচ্ছে, মানে বিশাল ব্যাপার স্যাপার। কিন্তু কথা কি জানেন, প্রশ্নটা কোথায়? হ্যাঁ, মন্ত্রীপাড়ায় মার্কিন নাগরিক ঘোরাঘুরি করতেছে, এটা আবার কেমন ধরনের ব্যাপার স্যাপার? বাংলাদেশে তো যে কোনো জায়গায় যে কেউ ঘোরাঘুরি করতে পারে। হ্যাঁ, আমি কি মন্ত্রীপাড়া দিয়ে হাঁটাহাঁটি করতে পারবো না? আমি তো বাংলাদেশের নাগরিক, আমার বাচ্চা তো ব্রিটিশ নাগরিক। তো আমার বাচ্চারা যদি মন্ত্রীপাড়ায় ঘোরাঘুরি করে, এর মানে কি আমার বাচ্চারা রিমান্ডে নিয়ে যাওয়া হবে? সে কোনো দুই নাম্বারে কিছু করছে? এর মধ্যে এখন আবার চাঞ্চল্যকর তথ্য বের হতে বেরোতে কি বেরোবে আগেই বলে দিই। হ্যাঁ, পাঠিয়েছে হচ্ছে শেখ হাসিনা। <laughs> সেদিন একটা এরকম কৌতুক দেখলাম যে বলতেছে যে তার ইয়া হচ্ছে না, কি বলে, প্রেম করার জন্য মেয়ে পাচ্ছে না, বলতেছে দোষ শেখ হাসিনার। তারপরে বলতেছে যে আজকে চালের দাম বেশি, দোষ শেখ হাসিনার। আজকে হচ্ছে ইলেকট্রিসিটি নাই, দোষ শেখ হাসিনার। হ্যাঁ, আজকে হচ্ছে টয়লেট হচ্ছে না কষা, দোষ শেখ হাসিনার। এরকম একটা ভিডিও দেখেছিলাম, খুব ভালো লেগেছে। তো এই যে মার্কিন একজনকে ধরে ধরে যা করা হচ্ছে, ওদিক দিয়ে এতগুলা সেনা ইমিগ্রেশনে কোনো রকম চেক না করে, কত বড় একটা মানে বাংলাদেশের জন্য, একটা দেশের জন্য হুমকি স্বরূপ, ইমিগ্রেশনেও চেক করা হয়নি তাদের। তাদেরকে যখনই তারা আমেরিকা থেকে আসে তাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। চট্টগ্রাম বিমানবন্দর পুরোপুরি তাদের দখলে, এগুলা নিয়ে কোনো সংবাদ নেই। চট্টগ্রামে রেডিসন হোটেলে তারা রেজিস্ট্রেশন ছাড়া, নাম ছাড়া বুকিং দিয়ে তারা হচ্ছে হোটেলে থেকে তারা যাচ্ছে, কত কিছু প্রকাশ হচ্ছে, এগুলা নিয়ে কোনো সংবাদ নেই। সংবাদ কি? মন্ত্রীপাড়ায় মার্কিন নাগরিক একজন ঘোরাঘুরি করতেছে, সন্দেহের জন্য তারে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এখন হচ্ছে জবাবদিহি করা হচ্ছে, রিমান্ডে সেই তথ্য বেরোয় আসছে। তথ্য বেরোয় আসছে কি, আমেরিকা থেকে অর্থায়ন করা হয়েছে কাঞ্চনের, ইলিয়াস কাঞ্চনের জনতা পার্টির জন্য। তা ভাই, 5ই অগাস্টের পুরো এই মেটিকুলাস ডিজাইনটাই তো আমেরিকায় অর্থায়নে করা হয়েছে। যেটি ট্রাম্প আসার সাথে সাথেই বলেছে $29 বিলিয়ন খরচ করা হয়েছে এই মেটিকুলাস ডিজাইনের পিছনে। সেটি নিয়ে কেন কথা বলেন না? সেটি নিয়ে কেন ভিডিও বানান না? সেটি নিয়ে বেশি বেশি ভিডিও বানান। ভাই, 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যা যা হয়েছে, যা যা হচ্ছে, সবই তো আমেরিকার পয়সায়। দেশ তো আমেরিকা দখল করেই নিয়েছে। আপনি ইলিয়াস কাঞ্চনের জনতা পার্টি কয়জন সদস্যের মধ্যে সদস্য কয়জন? এইটা একদম মার্কিন তৈরি করছে তাই বলতেছেন। তা আপনাদের এই যে লাগানো পার্টি এনসিপি, এটাকে তৈরি করছে? এই যে অবৈধ সরকার যেটা বসাইছেন, এটাকে তৈরি করছে? কারা টাকা দিয়ে তৈরি করছে?
একদিক থেকে চোখ সরানোর জন্য অন্যদিকে বেশি কিছু করে ফেললে না, চোখ আরো ভালো করে দেব দেখার জন্য যে আসলে হচ্ছেটা কি। হ্যাঁ, ইলিয়াস কাঞ্চনের 10 জনের একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করার জন্য আমেরিকা অর্থায়ন করবে? হ্যাঁ, তাও আবার গোয়েন্দা এজেন্ট অর্থায়ন করতেছে। ওরে বাপ রে বাপ, ইলিয়াস কাঞ্চন কিডা? হ্যাঁ, কে সে? অর্থায়ন করতেছে তো লাগানো পার্টিকে। এই কারণে তারা পাকিস্তান যায় না, তারা যায় চীন, জাপান, তারপরে মালয়েশিয়া। হ্যাঁ, কারণ কিন্তু তারা কোনো নিবন্ধিত রাজনৈতিক দলই না এখনো। সেই হাঁটি হাঁটি পা মাত্র শুরু করেছে রাজনীতিতে, কিন্তু সরকারি অর্থায়নে বা বাংলাদেশের জনগণের টাকা ব্যবহার করে তারা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। কিন্তু নির্বাচন হবে দেশে, ভোট দিবে জনগণ, জনগণের দিকে তাদের কোনো খেয়াল নেই। এখন আবার আমেরিকাও যাচ্ছে, ঠিক আছে, কিন্তু ভোট কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ দিবে, আমেরিকার জনগণ দিবে না, চীনও দিবে না, জাপানও দিবে না। কিন্তু তারা হচ্ছে তাদের মন রক্ষা, তাদের খাতির, তাদের আপ্যায়ন, তাদের হচ্ছে খুশি করা নিয়ে ব্যস্ত। তো ভোটটা তাদের কাছ থেকেই নিয়ে নেন, আমাদের কাছে চাওয়ার দরকার কি? হ্যাঁ, যাই হোক, তো এই যে গোয়েন্দা এরকে ধরলেন, এত কিছু জানলেন। কয়দিন আগে যে ওয়েস্টিনে একটা মহিলা খুন হলো, আমেরিকার নাগরিক, হ্যাঁ, আমেরিকার কোনো একটি বিশেষ অফিসে চাকরিরত মহিলা, তাকে খুন করে ফেলা হলো। ওয়েস্টিন কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করলেন না, গোয়েন্দা বিভাগ ওয়েস্টিন কর্তৃপক্ষের কাউকে ধরে নিয়ে গেলেন না, তারপর হচ্ছে সেটি নিয়ে কোনো নিউজ করলেন না যে কে হত্যাকারী হতে পারে, কিভাবে হত্যা হলো। আমেরিকার একটা নাগরিক হত্যা হয়ে গেল, চুপে চুপে এই দেশ থেকে ওই দেশে লাশ হস্তান্তর করে দিলেন, এটা নিয়ে কোনো কথা বললেন না, কোনো তোড়জোড় না, কোনো ছবি প্রকাশিত না, কাউকে এরকম একদম হেলমেট পরে ধরে নিয়ে যাচ্ছেন না। সেও তো মার্কিন নাগরিক ছিল। হ্যাঁ, এ তো মন্ত্রীপাড়ায় শুধু ঘোরাঘুরি করছে, তাতেই সন্দেহ হয়ে গেছে, ধরে ফেলছেন। আর একটা মহিলা খুন হয়ে গেল, হত্যা হয়ে গেল, কিন্তু কাউকে সন্দেহের চোখে দেখলেনও না, ধরলেনও না। কিভাবে সম্ভব? কি বোঝাতে চাচ্ছেন? কি দেখাতে চাচ্ছেন? হ্যাঁ, জনগণ আর সত্যিকার অর্থে যারা ভোদাই ছিল তারাও না এখন চালাক হয়ে যাচ্ছে আপনাদের এত নাটক সিনেমা দেখতে দেখতে। একটু কম দেখান নাটক সিনেমা, সবাই চালাক হয়ে গেলে তো আপনারা বিপদে পড়বেন।